বন্ধুরা, শীতকালের মতন ক্যাপসিকাম কি করে আমরা গরমকালেও প্রচুর পরিমাণে পাবো, তার জন্য কি খাবার দিতে হবে সেই ভিডিওটাই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার শীতকালের একটি ক্যাপসিকাম গাছ। আর এই ক্যাপসিকাম গাছটাতে কিন্তু শীতকালে প্রচুর ক্যাপসিকাম হয়েছে, আর সেই ভিডিওটাও কিন্তু আমি অনেক আপনাদেরকে করে দেখিয়েছি। এই ক্যাপসিকাম গাছে যে ক্যাপসিকামগুলো হতো সাইজে কিন্তু অনেক বড় হতো না, কিন্তু ছোট ছোট হতো, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্যাপসিকাম আমি এই ছোট্ট গাছটা থেকে পেয়েছি। আজকে দেখুন মার্চ মাসের প্রায় শেষের দিকে চলছে, একদম শেষ সপ্তাহ। আজকে এই গাছটাতে দেখুন কত ফুলের কড়ি এসছে এবং অজস্র কিন্তু ফুলও ফুটতে শুরু করেছে। তাহলে বন্ধুরা, এপ্রিল মে মাসে কিন্তু আমি এই ক্যাপসিকাম গাছটা থেকে শীতকালের মতনই কিন্তু ক্যাপসিকাম পেতে পারি। আমি যে এই গাছটাতে ভীষণভাবে খাবার দিই বা অনেক রাসায়নিক খাবার দিই, অনেক পরিচর্যা করি, সেরকম কিন্তু কিচ্ছু না বন্ধুরা। আমি কিন্তু ঘরোয়া খাবার দিই, ঘরোয়াভাবেই কিন্তু পরিচর্যা করি, তাতেই কিন্তু গাছটা দেখুন কত সুস্থভাবে বেড়ে উঠেছে। আর প্রত্যেকটা পাতা দেখুন একদম সবুজ, কোনো পাতা কিন্তু হলদে নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটা পাতাও কিন্তু হলদে নেই। আর গাছে অজস্র ছোট ছোট কড়ি ফুল ফুটেছে এবং ছোট ছোট কিন্তু ডালপালাও বেরোচ্ছে এবং ছোট্ট ছোট্ট দেখুন কচি কত সুন্দর সুন্দর পাতাও বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট ফুল ফুটেছে এবং ছোট ছোট কড়ি এসেছে। বন্ধুরা, আমি মাঝে মাঝে এই গাছটাতে কলার খোসা ভেজানো জল দিই, হলুদ গুঁড়ো দিই, কখনো কখনো স্যাফ পাউডার হিসাব, যেটা আমরা ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করে থাকি, সেই পাউডারটা দিয়ে থাকি। ঘরোয়া উপায়ে কিন্তু আমি এই গাছের পরিচর্যা করি, তাতেই কিন্তু আমার গাছ একদম সুস্থভাবে রয়েছে এবং তার জন্য কিন্তু আমাকে একটি পয়সাও কিন্তু বন্ধুরা খরচা করতে হয় না। গাছটা দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। শীতকাল থেকে এখন পর্যন্ত এই গাছটার ওপরে কোনো রকম প্রবলেম কিন্তু আমার হয়নি। আজকে আমি আপনাদেরকে এমন একটি খাবার দেখাবো, যে খাবারটা যদি আমরা 15 দিন অন্তর অন্তর এই ক্যাপসিকাম গাছে দিয়ে থাকি, আমরা অনায়াসে বলতে পারি এপ্রিল মে মাসে আপনারা শীতকালের মতন কিন্তু ক্যাপসিকাম ঘরে বসেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে সব সময় বাজারে যেতে হবে না, সঠিক পরিচর্যা করলেই হবে।
এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই খাবারটা, যে খাবারটা আমাদের এই ক্যাপসিকাম গাছে 15 দিন অন্তর অন্তর দিতে হবে। খুব অল্প পরিমাণে আমি নিয়ে নিয়েছি সুফলা, আর নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন আমি সর্ষের খোল। সুফলাটা নিয়ে নিয়েছি হাফ চামচের থেকেও কম, আর নিয়েছি 1.5 চামচের মতন সর্ষের খোল। এই দুটো খাবারকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। আর এই খাবারটাকেই যদি আমরা 15 দিন অন্তর অন্তর আমার ব্যালকনি বাগান কি ছাদ বাগানে ক্যাপসিকাম গাছে দিতে পারি, তাতেই কিন্তু ক্যাপসিকাম গাছ থেকে শীতকালের মতন কিন্তু আমরা ক্যাপসিকাম পেয়ে যাব। তো প্রথমে কি করতে হয়, গাছের গোড়াটাকে একটু হালকা করে নিয়েছি। যেহেতু আজকে আমি খাবার দেব, তাই কিন্তু আমি কালকে আর কোনো রকম গাছের গোড়ায় জল দিইনি, ফলে গাছের গোড়াটা একটু শুকনো শুকনো রয়েছে। গাছের গোড়াটা হালকা করতেও দেখুন একটু সুবিধাই হয়েছে। বন্ধুরা, লঙ্কা গাছ হোক কি ক্যাপসিকাম গাছ হোক, কোনো রকম লঙ্কা গাছ কি ক্যাপসিকাম গাছে কখনোই বেশি কিন্তু গাছে জল দেওয়া একদম যাবে না। যদি জল জমে থাকে তাহলে কিন্তু লঙ্কা গাছ কি ক্যাপসিকাম গাছের কিন্তু প্রবলেম হয়, তার থেকেই কিন্তু এই সব গাছের অনেক রকম রোগ ধরা পড়ে, শেষ পর্যন্ত গাছটি কিন্তু মারাও যেতে পারে। তাই জন্য লঙ্কা গাছ কি ক্যাপসিকাম গাছে জলটা কিন্তু খুব ভেবে চিন্তে দিতে হবে। তো আমি খাবারটাকে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার চারপাশে দেখুন খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম, একেবারে গোড়াতে না এবং গোড়ার থেকে একটু দূরে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে কি করতে হবে, আবার একটু মাটিটাকে উল্টে পাল্টে নেব। ফলে কি হবে, যখন জল দেব তাহলে ঠিকঠাক মতন খাবারটা শিকড়ে গিয়ে পৌঁছাতে পারবে। আর আজকে যখন জল দেব তখন কিন্তু কালকে আর জল না দিয়ে আবার পরশু আমি জল দেব। আর আজকে যখন আমি খাবার দিলাম, আগামী 15 দিন পর আবার আমি এই খাবারটা দেব, তাতেই কিন্তু আমার গাছ সুস্থভাবে বেড়ে উঠবে, গাছের ফুল আরও পরিমাণে বাড়বে, ফলও পরিমাণে বাড়বে, আর ফুল ফল কিন্তু ঝরেও পড়বে না এই খাবারটা দিলে। 15 দিন অন্তর অন্তর যদি এই খাবারটা দিতে পেরেছি বন্ধুরা, তাতেই কিন্তু আমার এই ক্যাপসিকাম গাছটা কিন্তু একদম সুস্থভাবে দেখুন বেড়ে উঠবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটি নতুন ভিডিও করতে খুব উৎসাহিত করে। দেখুন গোড়াটার কাজটা একদম আমি ফাঁকা করে দিয়েছি যাতে সূর্যের আলোটা ঠিকঠাক মতন পৌঁছাতে পারে এবং গাছটা যেন সুস্থ থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।